আল্লাহ তাআলা যেগুলো চান সেগুলো ছাড়া সব কিছু অজ্ঞান হয়ে যাবে। সব প্রাণী, সব প্রাণ, সব মানুষ অজ্ঞান হয়ে যাবে। আল্লাহ তাআলা যেগুলো চান সেগুলো ছাড়া সব অজ্ঞান হয়ে যাবে, মানুষেরা অজ্ঞান হয়ে যাবে। মুফাসসিরিনে কেরাম বলেন, প্রথমে অজ্ঞান হবে, এরপরে সব মানুষের মৃত্যু ঘটবে। আর প্রত্যেকটা মানুষ মৃত্যুর মাধ্যমে আলমে বরজখের বাসিন্দা হয়ে যাবে। পুনরায় আবার দ্বিতীয়বার একটা সিংগায় ফুৎকার দেওয়া হবে। তবে প্রথমবার সিংগায় ফুৎকারের কত সময় পর, কত কাল পর দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়া হবে, এর সুনির্দিষ্ট সময়ের কথা জানা যায় না। তবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আসছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথমবার সিংগায় ফুৎকারের চল্লিশ পর দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়া হবে। জিজ্ঞাসা করা হলো, ও আবু হুরায়রা, চল্লিশ পর বলতে কি চল্লিশ দিন পর নাকি? তিনি বললেন না। তাহলে কি চল্লিশ সপ্তাহ পর? তিনি বললেন না। তাহলে কি চল্লিশ মাস পর? তিনি আবার বললেন না। তাহলে কি চল্লিশ বছর পর নাকি? তিনি বললেন না। এই পর্যন্ত শেষ। এরপরে যদি নতুন প্রশ্ন করা হতো, প্রশ্নটা হতো, আবু হুরায়রা, তাহলে কি প্রথমবার সিংগায় ফুৎকারের চল্লিশ হাজার বছর পর দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়া হবে নাকি? এই বিষয়টার আলোকে মুফাসসিরিনে কেরাম বলেন, সর্বশেষ যেই লোকটা মৃত্যুবরণ করবে, ইন্তেকাল করবে, দুনিয়া থেকে আলমে বরজখের বাসিন্দা হবে, তাকেও কমপক্ষে চল্লিশ হাজার বছর আলমে বরজখে অবস্থান করা লাগবে। তাহলে দুনিয়া থেকে ইন্তেকালের পর আলমে বরজখে আমাদের থাকতে হবে। সেখানে সবচাইতে কম সময় যেই লোকটা থাকবে তাও চল্লিশ হাজার বছর। আল্লাহ তাআলার আদেশে ইসরাফিল আলাইহিস সালাম পুনরায় আবার সিংগায় ফুৎকার দিবে। আল্লাহ তাআলা বলেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর আবার সিংহায় ফুৎকার দেওয়া হবে। দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দিবার পর প্রত্যেকে তার অবস্থান স্থল থেকে উঠে দাঁড়িয়ে যাবে। শুধু দাঁড়ায় থাকবে তা নয়, ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, তারা দাঁড়িয়ে ডানে বামে তাকায় দেখতে থাকবে কি হচ্ছে এইগুলো। একটা মানুষ যখন হাসরের ময়দানে পুনরুত্থিত হবে, মানুষকে যখন দাফন করা হয়, কবরস্থ করা হয়, হাদিসের মধ্যে আসছে তার কবর হয়তো জান্নাতের বাগান হয়ে যায়, অথবা তার কবরটা জাহান্নামের গর্ত হয়ে যায়। কবরে যখন কোনো ব্যক্তির কবর জান্নাতের বাগান হয়ে যায়, ওই লোকটা মনে করে এটাই মনে হয় জান্নাত। ফিরিস্তারা তাকে জানায় দেয়, না না, এটা জান্নাত নয়, কারণ তোমার জন্য আল্লাহ তাআলা কিয়ামত প্রতিষ্ঠা করার পর, কিয়ামতের পর তোমার জন্য এর চাইতে কল্পনাতীত সুখ স্বাচ্ছন্দ্য নেয়ামতের জান্নাত আল্লাহ তৈয়ার করে রাখছে। তোমাকে কবরে যা দেওয়া হয়েছে এই জান্নাতের তুলনায় অতি নগণ্য। তখন ওই লোকটা বারবার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানায় আর বলে, আল্লাহ, যথা দ্রুত সম্ভব আপনি কিয়ামত কায়েম করেন, আমি আমার অনন্তকালের বাসস্থান জান্নাতে যেতে চাই। তার মানে একদল মানুষের মৃত্যুর পর তার কবর হয় জান্নাতের বাগান, আর একদল মানুষের কবর হয় জাহান্নামের একটা গর্ত। ওই লোকটা মনে করে এটাই মনে হয় জাহান্নাম, কারণ এর চাইতে কঠিন শাস্তি আর কোনো কিছু হতে পারে না। এবার ফেরেশতারা তাকে জানায়, না না, তুমি মনে করতেছো এটা জাহান্নাম, এমনটা নয়, বরং জাহান্নামের শাস্তি এর চাইতে কল্পনাতীত ভয়াবহ। এইবার লোকটা আরো ভীত হয়ে যায়, সে কামনা করে আর বলে, আল্লাহ, কিয়ামত যেন কখনো কায়েম না হয়। যে কথা বোঝানোর জন্য বললাম যে একটা মানুষ আলমে বরজখের বাসিন্দা হবার পর যদি নেককার হয়, সুখ স্বাচ্ছন্দ্যে আলমে বরজখের সময়টা কাটে, আর যদি বদকার হয়, আলমে বরজখেও তাকে শাস্তি ভোগ করতে হয়। আর এই শাস্তিটা এতই কঠোর, যার শাস্তি হয় সে মনে করে এটাই মনে হয় জাহান্নাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিল ইসলাম।